বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের প্রায় এক বছরের কাছাকাছি হলো। একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। আমরা কেউ বলছি এটা বিপ্লব, কেউ বলছি গণ অভ্যুত্থান। তা আমিও সত্যিকার অর্থে এটাকে বিপ্লব বলতে চাই না, এটা একটা গণ অভ্যুত্থান এবং সফল গণ অভ্যুত্থান, জনসাধারণের পার্টিসিপেশনে একটা সফল গণ অভ্যুত্থান। এখন বিপ্লব, এটা কি বিপ্লব নাকি বিপ্লব না? তো সেটার জন্য আমি আগে একটা প্রশ্ন করব যে বিপ্লব বলতে আপনি কি বোঝেন? আবার অনেকে বলে যে বিপ্লব বেহাত হয়ে গেছে, বিফল হয়ে গেছে। হ্যাঁ, তো বিপ্লবটা আসলে বেহাত হওয়া বা বিফল হওয়ার কোনো জিনিস না। বিপ্লব হচ্ছে এমন একটা জিনিস, আমরা ফরাসি বিপ্লব, রাশিয়ান বিপ্লব, চায়না বিপ্লব বলেন, শিল্প বিপ্লব বলেন, যে কোনো বিপ্লবই যখন দেখি, বিপ্লবটা হচ্ছে যে এটা বাই ডিফল্ট একটা সফল এন্টিটি। বিপ্লব কথাটার সাথে আসলে বেহাত বিফল এই কথাগুলো যায় না, এগুলো খুব বিপরীত শব্দ। কারণ বিপ্লব কখনো বিফল হয় না, বেহাতও হয় না। কখনো বিপ্লব যদি বিফল হয় বা বেহাত হয়, তখন বুঝতে হবে যে এটা, বলতে হবে যে এটা বিপ্লব হয় নাই, তখন বলতে হবে যে বিপ্লবটা আমাদের এবার আর হইল না, আমরা ভবিষ্যতে চেষ্টা করব। কারণ বিপ্লব বলতে কি বোঝায়? প্রথম যেটা প্রশ্নটা করলাম, বিপ্লব বলতে বোঝায় যে আপনার একটা গোষ্ঠী বা একটা দেশ বা একটা এলাকার বা একটা সেক্টরের মানুষের মানসিকতার মধ্যে একটা পরিবর্তন আসবে, যেখানে ওই সেক্টর, ওই দেশ, ওই গোষ্ঠীর মানুষগুলো চায় যে তাদের একটা পরিবর্তন আসবে। সেটা ওই সেক্টরে হতে পারে, ওই দেশে হতে পারে, ওই সমাজে হতে পারে। হ্যাঁ, তো বিপ্লব আসলে একটা অটো টিউনড ব্যাপার, এটাকে টিউন করতে হয় না, এটা একটা অটো টিউন। তো অটো টিউন যে জিনিসটা, সেই জিনিসটা যখন অটো টিউন হয় সেই পুরো গোষ্ঠীর মানুষের মধ্যে, তখনই কিন্তু বিপ্লব সংগঠিত হয়। যতক্ষণ পর্যন্ত না অটোটিউন হয় না, ততক্ষণ পর্যন্ত কিন্তু বিপ্লব সংগঠিত হয় না। তো এই জন্যই আমি এটাকে বলতেছি যে এটাকে বিপ্লব আসলে বলা যায় না। হ্যাঁ, এটা একটা গণ অভ্যুত্থান, বাংলাদেশের ইতিহাসে এটা খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। কিন্তু এটা বিফল হওয়ার কারণ কি? বিফল হওয়ার কারণটা হচ্ছে যে, বা বিফল হওয়া কখন থেকে শুরু হয়েছে? বিপ্লব বিফল হওয়া শুরু হয়েছে যখন আমরা বর্তমান সরকার গঠন করেছে। এটা হচ্ছে একটা পয়েন্ট। হুম, বিপ্লব হলে সাধারণত আপনাকে এমন সরকার গঠন করতে হবে, বা সবাই মিলে এমন সরকারই গঠন করতে হবে না, গঠন করে, হ্যাঁ, যেটা দিয়ে আমরা পরিবর্তন করব।
কিন্তু আপনার অভ্যুত্থানের পরবর্তী সময় দেখা গেছে যে সবার মানসিকতা এক জায়গায় না, সবাই আসলে একটা অভ্যুত্থান করছে, একটা সরকার হুম চলে গেছে, হ্যাঁ, সরকারকে চলে যেতে মানুষ বাধ্য করছে যে সরকার আমরা চাই না আর, হ্যাঁ, এটাই হচ্ছে মানুষের ইন্টেনশন। যেটা এটা এটা আমার বক্তব্য নয়, এটা আমার বিপ্লব জুলাই অভ্যুত্থান পরবর্তী হচ্ছে যে এটা পর্যবেক্ষণ। তো এটা আমার না, এটা খুব সাধারণ মানুষ সবারই পর্যবেক্ষণ এটা। তো বিপ্লব আপনার হচ্ছে যে যে যারা বলে বেহাত হয়েছে, তো বিপ্লব বেহাত হওয়া শুরু হয়েছে কখন? একটা হলো যে একটা পয়েন্ট হচ্ছে যখন সরকার গঠন হয়েছে, হ্যাঁ। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে এই গণ অভ্যুত্থান নিয়ে যারা আপনারা বিপ্লব বলেন, আপনাদের কথায় আপনারা থাকেন, অসুবিধা নেই, এই বিপ্লবটা নিয়ে যখন ক্রেডিট নেওয়া শুরু হয়েছে তখনই কিন্তু আপনার এটা বিফলে যাওয়া শুরু হয়েছে, বেহাত হওয়া শুরু হয়েছে। সেটা কিভাবে? আপনি ভাই একটা গণ অভ্যুত্থান সেটা সবাই মিলে করেছে, যখন ক্রেডিট নেওয়া শুরু করলেন, এই দল বলল যে আমার এত সমন্বয়ক আছে, ওই দল বলল যে আমার এতজন সমন্বয়ক আছে, একজন বলার পর সবারই বলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই দল বললো আমার অতজন মারা গেছে, ওই দল বললো আমার এতজন মারা গেছে, ও বললো আমার এটা হয়েছে, ও বললো আমার এটা হয়েছে। হ্যাঁ, তো এই এই যে শুরু হয়েছে তখনই শেষ, আপনি সেখানেই শেষ হয়ে গেছেন। কারণ তখনই ইন্টেনশনগুলো ক্লিয়ার হয়ে গেছে যে কার কি ইন্টেনশন ছিল, এবং পর্যবেক্ষণ বলে যে সবার ইন্টেনশনে ঘাপলা ছিল, যে কারণে আসলে বিপ্লব বিপ্লব হয়ে ওঠেনি। হ্যাঁ, সবাই চায় নাই যে দেশের একটা পরিবর্তন হোক, সবার ইন্টেনশনে সমস্যা ছিল, এটা হয়তো মুখে মুখে কথা ছিল যে সংস্কারক পরিবর্তন হোক, হ্যাঁ, কিন্তু ভেতরগতভাবে সবারই অন্য উদ্দেশ্য ছিল, অন্য চিন্তা ভাবনা ছিল। তো এটাই হচ্ছে আউটকাম, এটাই হচ্ছে রেজাল্ট। কিন্তু সবাই যদি একভাবে চিন্তা করতো যে না আসলে আমার দেশের পরিবর্তন দরকার, তখন আসলে এটা বিফলে হওয়ার কোনো, বিফল বা ব্যাহত হওয়ার কোনো সুযোগই নেই। এই কারণে আমরা তো সবাই চাই পরিবর্তন, তাহলে পরিবর্তন হবে না কেন? হ্যাঁ, যখনই ক্রেডিট নেওয়া শুরু হলো তখনই বোঝা গেল যে সবার আসলে এটার পেছনে, অভ্যুত্থানের পেছনে ইন্টেনশন আলাদা আলাদা ছিল। এখন আরেকটা জিনিস, ক্রেডিট নেওয়ার ইস্যুটা আমাদের আসলে বাঙালির চরিত্র খুব খারাপ, তো এটা হলো সমস্যা। আমরা আরে ভাই একটা অভ্যুত্থান হয়েছে যেখানে সবার পার্টিসিপেশন ছিল, বেশিরভাগ অনেকের হয়তো সবাই রাস্তায় নামেনি, হ্যাঁ, অনেকের নৈতিক সমর্থন ছিল, কেউ রাস্তায় নেমেছে, কেউ নামেনি, হ্যাঁ। তো এইটা হচ্ছে যে এটা তো সবার বিষয়। আমি একটা জিনিস বলি যে ক্রেডিট নেওয়া যে আমরা শুরু করলাম, হ্যাঁ, আমি ক্রেডিটের বিষয়ে আসি, ক্রেডিট কার? এখন মনে করেন যে আমাদের দেশের প্রধান বিরোধী দল বিএনপি, তারা যদি বলে তাদের ক্রেডিট, আচ্ছা আমি তাদেরকে রাখলাম, বাকি সবাইরে বাদ দিয়ে দিলাম, আপনার কি মনে হয় যে আন্দোলন সফল হইতো? আমরা তো গত ষোলো বছর ধরে দেখছি। এরপরে আসলাম জামাত, আসলাম আপনার জামাতের কথা বলি, তাদেরকে আমরা গত ষোলো বছর ধরে দেখছি, আমি তাদের ব্যাপারে এখন বিস্তারিত আর কিছু বলবো না, ঠিক আছে? তারা একটু বেশি বেশি বলে, ঠিক আছে, সেটা আমি আর কথা বাড়াইলাম না, হ্যাঁ। কিন্তু তাদেরকেও আমরা দেখেছি যে তারা কিন্তু একা কিন্তু দেশ উল্টে ফেলতে পারে নাই গত ষোলো বছর, পনেরো ষোলো বছর ধরে দেখছি। এরপরে আপনি আসেন, মনে করেন যে গণ অধিকার পরিষদ, হ্যাঁ, তারাও কিন্তু দুই হাজার আঠারো কোটা অভ্যুত্থান করেছে, তাদের একটা অবদান আছে, হ্যাঁ, বাট তারা একা কিন্তু সরকার ফেলে দিতে পারে না, তাহলে দুই হাজার আঠারো সালেই পড়ে যেত, ঠিক আছে। তারপরে অন্য অন্য দল যারা লোকজন বলেন আপনি কওমি ঘরানার লোকজন বা মাদ্রাসা ঘরানার লোকজন, হ্যাঁ, তাদেরকে আমি রাখলাম একা, বাকি সবাইকে বাদ দিয়ে দিলাম, তাহলে তো দুই হাজার তেরোতেই সরকার পড়ে যেত। তার মানে আমি যদি এরকম আলাদা আলাদা করে একটা গোষ্ঠীকে নেই, বাকি সবাইকে বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু দেখেন সবাই কিন্তু ফেলার। শুধু স্টুডেন্টদের কথাও যদি বলি আমি, হ্যাঁ, তাদেরকে আপনি যদি রেখে দেন, তো এইটা হচ্ছে যে অভ্যুত্থানটা যখন হয়েছে, হ্যাঁ, তখন কি হয়েছে যে একটা গোষ্ঠী থেকে শুরু হয়েছে। আপনি স্টুডেন্ট যদি তাদের সাথেও যদি তাদের বাবা মা বা পিছনের লোকজনগুলো না থাকতো, মানুষ যদি অন্য অন্য মানুষ যদি নৈতিক সাপোর্ট, যারা রাস্তায় নামে নাই তাদের তো অনেকেরই অনেক সময় নৈতিক সাপোর্ট থাকে মানুষের, হ্যাঁ, তো তারা যদি না সাপোর্ট দিত তাহলে কিন্তু এই অভ্যুত্থান কখনোই হতো না। তার মানে হচ্ছে যে আপনি সেপারেট সেপারেট করে আপনি যদি আলাদা ধরেন, তাহলে দেখবেন কারো পক্ষেই একটা সরকার পতন বা এই আন্দোলন সফল করার। আমি ছাত্রদের কথা বলেন, যার কথাই বলেন, এদেশে বহুত কিছু হয়েছে, হ্যাঁ, যদি বলেন যে একা তাদের অবদান, তাহলে তো আওয়ামী মানে আগের সরকার মাইরা পিটায় রাস্তায় রেখে দিত, কে ধরছে? পনেরো ষোলো বছর আমরা দেখছি তো পিটায় রাস্তায় রেখে দিচ্ছি, কেউ ধরে নাই। তো প্রত্যেকটা জায়গায় আপনি আলাদা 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 পয়েন্টে যদি আপনি সবাইকে বাদ দিয়ে একটা গোষ্ঠীকে রাখেন, আপনি দেখবেন যে তাদের পক্ষে, হ্যাঁ, এটা সফল করা সম্ভব ছিল না। তো ভাই এটা সবার অবদান ছিল বলতে সমস্যাটা কি আমার? আমাদের তো সমস্যা হলে আমাদের চরিত্র খারাপ। এইটা আসলে ক্রেডিট নেওয়া থেকেই বরং বললাম তো, বিপ্লব বেহাত হওয়া, বিফল হওয়া হচ্ছে যে যারা ক্রেডিট নেওয়া শুরু করছে, হ্যাঁ, তাদের হলো দোষ, এরাই হচ্ছে সমস্যাটা করছে। এটা যদি না করে সবাই যদি চিন্তা করতো যে না, এখানে কারো সব কারো ক্রেডিট নেই অথবা সবার ক্রেডিট, কারো ক্রেডিট নেই সেটা বলা যাবে না, সবারই ক্রেডিট আছে, আমরা সবাই মিলে দেশটাকে পরিবর্তন করি, তাহলে কিন্তু ঠিকই এটা একটা বিপ্লব হিসেবে তৈরি হইতো, বিপ্লব হইতো এটা। ক্রেডিট নেওয়া সবাই আলাদা আলাদা যখন শুরু হয়ে গেল, হ্যাঁ, ক্রেডিট নেওয়া, তখন কিন্তু আপনার বিপ্লবটা আর বিপ্লব থাকলো না। তবে হ্যাঁ, আমি বাংলাদেশে অনেকের ইন্টেনশানই দেখছি যে তারা নিজের থেকেই বিপ্লব বলতে চায় না, তারা এটাকে গণ অভ্যুত্থান বলতে চায়, কারণ তাদের আগে থেকে ইন্টেনশানটা এরকম ছিল। তা আমরা দেখছি যে আমাদের দেশে তো সরকার পরিবর্তন হইলে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, মানুষের দল পরিবর্তন হয়, দল পরিবর্তন হয়, মানুষের মত পরিবর্তন হয়ে যায়।
চরিত্র পরিবর্তন হয়ে যায়, অনেকের ফতুয়া পরিবর্তন হয়ে যায়। এটা খুব ভয়ঙ্কর জিনিস, খারাপ জিনিস। তো জানি এই সরকার গেলে আবার অন্য সরকার আসলেও কিন্তু মানুষের আরও অনেকের চরিত্র এরকম পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, এটাই আমাদের বাঙালির সবচেয়ে খারাপ জিনিস, সবচেয়ে খারাপ জিনিস এটা আমাদের। হ্যাঁ, তো আর আমার যেহেতু আপনার আগস্ট অগাস্টের আগে অনেকেই হয়তো আপনার আমাকে বলে বলছে অলরেডি যে ভাই আপনি তো, আমার এক বন্ধু পর্যন্ত আমাকে বলছে সামনাসামনি যে তুমি তো পাঁচই আগস্টের পরের হচ্ছে যে অ্যাক্টিভিস্ট, হুম, এমনও বলছে অনেকে আওয়ামী লীগ এই সেই। আমার অবস্থান আসলে বলতে গেলে খুবই সমস্যা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। আমার অবস্থান খুবই জটিল, খুবই জটিল অবস্থান। আমার অবস্থান যদি আমি বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে নৈতিকভাবে আমি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, বা এদেশে যদি কখনো অন্য কোনো সরকার আসে, নৈতিকভাবে আমি ছাত্র কেন, কোনো নাগরিকের উপরে কোনো গুলি বা অন্য কিছু তো থাক দূরের কথা, হ্যাঁ রাবার বুলেটও দূরের কথা, টিয়ার শেলও আমি আমার এটা পছন্দ না। আমি নৈতিকভাবে এটা কখনোই সমর্থন করি না, সেটা যেই সরকারই আসুক। অনৈতিক কোনো কিছু আমি কখনোই সমর্থন করি না। আরেকটা জিনিস হলো যে আন্দোলনের ইস্যুটাও আমাদের দেশে ছাত্ররা যে আন্দোলন করেছিল, প্রথম শুরু করেছিল, সেটাতে আমার ব্যক্তিগতভাবে নৈতিক সমর্থন আছে, যেহেতু যেহেতু সেটা একটা যৌক্তিক কথা। তবে আন্দোলনের বিশেষ করে একাধিক গোষ্ঠী অন্য অন্যভাবে যেটা হয় আমাদের দেশে, আমরা এর আগেও দেখছি, এটা প্রথম না, হ্যাঁ আমার বিশ বছর আগেও দেখছি, আমরা তিরিশ বছর আগেও দেখছি, আমাদের দেশে আন্দোলন হলে হয় জ্বালাও পোড়াও হয়। এই জিনিসটা আমি আমি নৈতিকভাবে কখনো এই ধরনের আন্দোলন সমর্থন করি না। হ্যাঁ, তা আমার অবস্থান হলে আমি আমি অবস্থানের জায়গা থেকে আমি খুবই ক্রিটিক্যাল। সত্যিকার অর্থে আমাকে কেউ সুশীল বলতে পারেন, আমি শুধু সুশীল না, আমি সুপার সুশীল, ঠিক আছে। আমি কখনোই হ্যাঁ আন্দোলনের নামে রাস্তাঘাটে হচ্ছে যে মানুষ পড়াবে, মানুষের সরকারি সম্পত্তি পোড়াবে মানুষ, আমি সত্যি কথা বলি, যে কোনো আন্দোলনে এর আগেও ছিল, যখন মনে করেন একটা বাস পোড়ায়, হ্যাঁ বিশেষ করে সরকারি জিনিসপত্র, আমার খুব গায়ে লাগে। আরে ভাই, আমি আমার পয়সা ট্যাক্স দিয়ে, আমি আমার আমার নিজের পয়সা দিয়ে আমার ট্যাক্স দিয়ে এই জিনিসটা কেনা। তো এখনও কেউ অন্য কেউ, আমি তো জানি বাংলাদেশে কী হবে, বাংলাদেশে আওয়ামী লীগ যখন বিরোধী দল হবে তখনও কিন্তু এই ধরনের হবে, কিন্তু এটা আজকে কিন্তু শেষ না, বাংলাদেশের মানুষের চরিত্র কিন্তু চেঞ্জ হয় নাই, হুম হবে কিন্তু। কিন্তু আমার কষ্ট লাগে, সেটা যেই দলই থাকুক।
বিআরটি এর হচ্ছে যে অনেকগুলো এল আপনার এলিভেটর ছিল, পুড়িয়ে দেওয়া হয়েছে। আমার খুব কষ্ট লাগে, কারণ এটা আমার পয়সা, আমি ভাই নিজে ইনকাম করে আমি ট্যাক্স দিই এবং সঠিক রাস্তায়। আমার ট্যাক্সের পয়সা যখন কোনো কিছু পোড়া যাবে আমার খুব কষ্ট লাগবে, কারণ আমি আমার ইনকামটাকে সৎ হালাল মনে করি। সেখান থেকে আমি এক টাকাও যদি দেশের জন্য সরকারের জন্য অবদান রাখি, সেখানে যদি কেউ পোড়ায় ফেলে আমার এটা গায়ে লাগবে খুব। হ্যাঁ, এখন দলীয়ভাবে দলীয় কেউ ভাস্কর্য ভেঙে ফেলছে, এটা ভেঙে ফেলছে, সেটা অন্য বিষয়, সেটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নেই। বাট যেটা মানুষের সম্পদ, জনসম্পদ, যেটা যেটা আমার পয়সা দিয়ে কেনা এবং আমার জন্য কাজে লাগবে সেটা, হ্যাঁ, আপনি মনে করেন মেট্রো রেল বলেন বা একটা বিআরটিসির বাস বলেন, হ্যাঁ, সেটা আমার খুব লাগে, বা একটা সরকারি স্থাপনা বলেন, এটা আমি নৈতিকভাবে কখনোই সমর্থন করি না। আমাদের দেশে বিভিন্ন দল আছে যারা জনগণের কথা বলে বলে এই ধরনের আন্দোলন করে, সবাই করে এটা, বিভিন্ন দল বলবো না, সব সবারই এরকম আমাদের বৈশিষ্ট্য। হ্যাঁ, তো জনগণ জনগণ করে, কিন্তু জনগণের ভালো মন্দ কি, আপনার রাস্তা আটকায় রাখে, এই করে সেই করে, হ্যাঁ, আপনার রাস্তা আটকায় সমাবেশ করলো, রাস্তা আটকায় মিছিল করলো, আন্দোলন করলো। হ্যাঁ, তো ভবিষ্যতে যারা সরকার থেকে চলে গেছে তারাও করবে, যারা ছিল তারাও করছে, যারা ভবিষ্যতে আসবে, হ্যাঁ, বিশ তিরিশ বছর চল্লিশ বছর ধরে এগুলোই দেখে আসতেছি। হ্যাঁ, তো এটা আমি নৈতিকভাবে কখনোই সমর্থন করি না, এবং আমি মনে করি যে এইভাবে দেশ কখনো পরিবর্তন হবে না। যখন এই আন্দোলন হয় আমি জানতাম, মনে মনে তখনই ভাবছিলাম যে এটা এটা হ্যাঁ কিছুটা পরিবর্তন আসবে, কিন্তু আমূল পরিবর্তন আসবে না, কারণ আমাদের স্বভাব চরিত্রের পরিবর্তন যদি না হয়। আমি সাধারণত সামাজিক বিপ্লবে হচ্ছে বিশ্বাস করি, মানুষের মানসিকতা পরিবর্তন হবে, আপনি আপনার জায়গা থেকে সঠিকভাবে কাজ করবেন, আপনি নাগরিক হিসেবে নাগরিক হিসেবে আপনি দায়িত্বশীল হবেন, তখনই হচ্ছে দেশটা পরিবর্তন হবে। কিন্তু আমি এখনকার কথা বলছি না, এক বছর আগের কথা বলতেছি না, সরকার পক্ষ এবং আমরা বিরোধী পক্ষ এবং আমরা যারা আছি জনগণ, হ্যাঁ, দুই পক্ষই, এক পক্ষ মনে করেন মারবে, পিটবে, গুলি করবে, এই করবে সেই করবে, আরেক পক্ষ জ্বালাও পোড়াও করবে। আমি এই এই কোনো পক্ষকেই সমর্থন করি না, আমি এটার একদমই বিরোধী, আমি একদমই বিরোধী, আমি এগুলোর কোনো সমর্থন করি না। আমি অন্যরকম দেশ চিন্তা করি ভাই, আমার চিন্তা ভাবনা অন্যরকম, ঠিক আছে? আমি দেশের জন্য কিছু করতে পারি আর না পারি, আমার চিন্তা ভাবনার পরিবর্তন হবে না। আমি মরে যাওয়া পর্যন্ত আমার চরিত্রের পরিবর্তন হবে না। আমি যেই চিন্তা এখন করি সেই চিন্তা বিশ বছর পরেও করব, এবং চিন্তা ভাবনার উন্নতি হবে দিন দিন, অবনতি হবে না, ঠিক আছে? এই হচ্ছে আমার অবস্থান। অনেকে আমার অবস্থান নিয়ে প্রশ্ন করছে, ঠিক আছে? হ্যাঁ, তো আমার এই অবস্থান কিন্তু অনেকে জানে, আমার কাছের লোক, বন্ধুবান্ধব যারা, আমার ইউনিভার্সিটিতে বন্ধুবান্ধব যারা আছে বিভিন্ন দলের, আপনি আওয়ামী লীগ, বিএনপি বলেন, ছাত্র।